সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, কোরবানি কিছুদিন আগে আপনাদের সাথে কোরবানির ব্লগে দেখা হয়েছিল। দেন এরপর আমি এখন কোরবানির চার দিন পরে আমি এখন আবার ঢাকায় চলে আসছি। দেন গতকাল রাত্রে দশটার সময় আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি, আমার নানুর বাসায় আসি। এখন আজকে চিন্তা করলাম যে একটু ঢাকায় আসছি, একটু ঘুরে টুরে যাই ঢাকা শহর। সো এখন আমরা যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সো আপনার তাই চিন্তা করলাম একটু ব্লগ বানাই, যমুনা ফিউচার পার্কে যেহেতু যাচ্ছে তাই সেই ক্ষেত্রে একটা ব্লগ বানানো হয়ে যাক। সো গাইস চলেন এখন যাই যমুনা ফিউচার পার্কে। সো গাইস এখন আসছে হচ্ছে যমুনা ফিউচার পার্কে, এখন আমরা ঢুকবো। সো গাইস চলেন যাই, ঢুকি।
এদিকে আরো আছে তো, হ্যাঁ এ পাশে আসো।
অন হইতেছে, দাঁড়াও।
টাকা কত করে টাকা?
এটা ঠিক আছে, এই জামা।
সো গাইস এখন খাইতে চলে আসলাম, এখন খাবো। সো গাইস খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে।
না লাগবে না বস।
কি বলতেছে? কিছু না, কি বল
সবাই নামে যাও।
দেখবো আবার। সো গাইস, এখন আর এখন যে দোকানটি দেখালাম ওটা হচ্ছে রাকিব হোসেনের দোকান, ব্লগার রাকিব হোসেন। এখানে আসতাম ঠিকই, বাট তাকে দেখলাম না। তো তাদের কর্মচারী যারা ছিল তাদেরকে বললাম যে কি সে কখন আসে, সে বলছে নাকি তাদের কোনো নির্দিষ্ট টাইম নেই, যে কোনো সময় ফ্রি হইলে চলে আসে। তো এখন তো ওকে দেখা করাটাও জটিল, ওর সাথে নির্দিষ্ট টাইম কোন টাইমে আসে সেটা আমরা সঠিক জানি না, তাই ভাগ্য দুর্ভাগ্য ওর সাথে আর দেখা হলো না।
ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সাতাত্তর।
সো গাইস, বাইরে হয়ে পড়তেছি যমুনা ফিউচার পার্ক থেকে। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।